জীবনে এমন একটা সময় আসে যখন আমরা ভাবি যে আমার ভবিষ্যৎটা কি ভালো হবে, আমি এখন যা করছি সেটা কি আমার ফ্যামিলিকে নিরাপদ রাখবে? আজ আমি তোমাকে এমন একটা পথে নিয়ে যাব যে পথটা টাকাকে তোমার জন্য কাজ করতে শেখাবে। এটা অনেকেই জানে না, কিন্তু যারা জানে তারা নিজের ভবিষ্যৎটা খুব সুন্দরভাবে করে নিচ্ছে। এই পথটার নাম হলো mutual fund. Mutual fund আসলে কি? খুব সহজভাবে বলি, মানুষের ছোট ছোট সেভিংস একসাথে জমে বিশাল একটা ফান্ড তৈরি হয়। সেই বড় ফান্ড একজন এক্সপার্ট, একজন ফান্ড ম্যানেজার আমার আর তোমার হয়ে মার্কেটে ইনভেস্ট করে। আমরা হয়তো পঞ্চাশটা কোম্পানি একসাথে স্টাডি করতে পারি না, কিন্তু mutual fund আমাদের হয়ে সেটা করে দেয়। একটা সহজ উদাহরণ, ধরো তুমি পাঁচশো টাকা ইনভেস্ট করলে, তোমার মতন আরও হাজার লোক পাঁচশো টাকা করে ইনভেস্ট করলো, সব মিলিয়ে কয়েক লাখ টাকা হলো। এখন ভাবো এই বড় টাকাটা মার্কেটের সেরা জায়গায় ইনভেস্ট হলো, বেস্ট কোম্পানিগুলোতে, বেস্ট সেক্টরসে, এবং তার লাভ তোমার পাঁচশো টাকাতেও ইকুয়ালি ভাগ হয়ে এলো। এটাই মিউচুয়াল ফান্ডের শক্তি। Mutual Fund কেন গুরুত্বপূর্ণ জানো? মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে তিনটে বড় জিনিস তুমি ফ্রিতে পেয়ে যাও। এক, একজন এক্সপার্ট তোমার টাকার দেখভাল করেন। দুই, তোমার তোমার টাকাটা অনেক কোম্পানিতে ছড়িয়ে যায়, ভুল হলেও বড় কোনো ক্ষতি হয় না। তিন, মাত্র পাঁচশো টাকাতেও শুরু করা যায়। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো লং টার্মে এই ফান্ড তোমাকে করে দিতে পারে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। এসআইপি কি এবং কেন করা উচিত? এসআইপি শব্দটা শুনেছ? সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মানে কি? মানে একটু একটু করে টাকা ইনভেস্ট করো, আজ পাঁচশো, কাল এক হাজার, এইভাবে ধীরে ধীরে একটি সুন্দর ফিউচার গড়ে ওঠে। এসআইপি হলো ডিসিপ্লিন, এসআইপি হলো হ্যাবিট, এসআইপি হলো স্মল স্টার্ট বিগ ফিউচার। টাকা কিভাবে বাড়ে? মিউচুয়াল ফান্ডে আমাদের লাভটা আসে ন্যাভ বাড়া থেকে। যখন কোম্পানিগুলোর দাম বাড়ে আর ন্যাভ অর্থাৎ ইউনিটের দাম ওপরে ওঠে। তুমি কিনলে দশ টাকায়, কিছুদিন পরে সেটা হলো বারো টাকা, মানে তুমি টোয়েন্টি পার্সেন্ট লাভ করলে। সিম্পল কিন্তু পাওয়ারফুল। মিউচুয়াল ফান্ডের ঝুঁকি ঠিক কোথায়? হ্যাঁ, mutual fund risk free নয়। মার্কেট ওপরে উঠবে, আবার মাঝে মাঝে নেমেও যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি লং টার্ম থাকো, মার্কেট সব সময় রিকভার করে। তাই Mutual Fund হলো লং টার্ম ড্রিমার্সের জন্য, যারা আজ ছোট স্যাক্রিফাইস করতে পারে আগামী দিনের বড় ফিউচারের জন্য। কোন Mutual Fund বেছে নেবে? একটা ভালো ফান্ড বাছতে ফান্ডের পাস্ট রিটার্নস দেখো, এক্সপেন্স রেশিও কম কিনা দেখো, ফান্ড ম্যানেজারের এক্সপিরিয়েন্স দেখো, আর সবচেয়ে জরুরি রিস্ক বুঝে চুজ করো। Beginners-এর জন্য লার্জ ক্যাপ, flexi cap আর হাইব্রিড ফান্ডস সবচেয়ে বেস্ট চয়েসেস।
S I P কিভাবে ফিউচার বদলায়, একটা ছোট উদাহরণ দিই। ধরো তুমি মাসে এক হাজার এসআইপি করো, কুড়ি বছর পর তুমি ইনভেস্ট করলে দুই লাখ চল্লিশ হাজার। কিন্তু রিয়েল ম্যাজিক হলো যখন দেখবে এর ফিউচার ভ্যালু দশ থেকে বারো লাখ টাকা। মানে তোমার টাকাই তোমাকে লাখ টাকা এনে দিয়েছে। এটাই কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। মিউচুয়াল ফান্ডে যে ভুলগুলো কখনোই করবে না: ছয় মাসে ফল চাইবে না, মার্কেট পড়ে গেলে ভয় পেয়ে উইথড্র করবে না, এক ফান্ড থেকে আর এক ফান্ডে লাফ দেবে না, হাই রিস্ক ফান্ড শুধু রিটার্ন দেখে নেবে না। Mutual Fund মানে হলো পেশেন্স, ডিসিপ্লিন আর ট্রাস্ট। আমি বলছি না আজই লাখ লাখ টাকা ইনভেস্ট করো, আমি শুধু বলছি একটা ছোট শুরু করো। আজ পাঁচশো টাকা হয়তো ভবিষ্যতে তোমার পরিবারকে নিরাপত্তা দেবে, হয়তো তোমার সন্তানকে হায়ার এডুকেশন দেবে, হয়তো তোমাকে রিটায়ারমেন্টে স্বাধীনতাও দেবে। ফিউচার বদলাতে বড় কিছু লাগে না, লাগে শুধু একটা ছোট সিদ্ধান্ত। আজই একটা এসআইপি করো, tomorrow will thank you. Video ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.